ইয়ে মানে শোনো না, তুমি কি আজকে ফ্রি?
কি বলো? হ্যাঁ এই তো আসি ফিরি, কিন্তু কেন?
তুমি না ওই দিন বলছিলা তুমি যেদিন ফ্রি থাকবো ওই দিন মার্কেটে নিয়ে যাবা, আমার যা যা লাগবে কিনা দিবা।
হুম, মার্কেটে যাইবে, টাকাগুলো নষ্ট করার ধান্দা। এ আমার তো মনে ছিল না আমার একটা কাজ আছে।
শুরু হয়ে গেছে, মার্কেটে যাওয়ার নাম শুনেই শুরু হয়ে গেছে।
সত্যি বিশ্বাস করো আমার একটা কাজ আছে, আমার মনেই ছিল না।
যেই কাছে থাক, তোমার আজকে আমার নিয়েই যাওয়া লাগবো, অনেকদিন ধরে ঘুরাইতেছো, আর নাইলে আমার কাছে টাকা দাও, আমি যাই নিজে কিনে নিয়ে আমো।
আরে মহিলা মানুষ গেলে বেটারা ঠকায়, আমি গেলে কম টম রাখবো, যাবো আমি যেদিন সময় পাবো ওই দিন ঠিকই যাবো।
হ্যাঁ আপনি তো যাবেন, কিন্তু কোন দিন যাবেন নিজেও জানেন না।
আচ্ছা যাই, আমার কাজে দ্রুত যাওয়ান লাগবো।
হুম কিপটা বেটা, আমি জানি না তুমি কেননের নাম শুনলি তোমার কাম আহে। তুমি হয় আজকে আমায় নিয়ে যাবা, না হয় টাকা দিয়ে যাবা, আমি নিজেই যাবো কিনতে। আর তোমার কাজ শেষ হইবে কয়টায়?
কাজ শেষ হইতে সন্ধ্যা সাতটা বাজবো।
তাহলে তুমি আজকে ওই সময় আমায় নিয়ে যাবা।
আহ কেননের কত ঢং, সন্ধ্যার পর কিনতে যাওয়ান লাগবো। এমনি বাচ্চা কাচ্চা হয় না, হ্যাঁ গো থাকবে হেই চিন্তা মাথায়, হ্যাঁ না হ্যাঁ খালি কোন সময় মার্কেট করবো।
দেখছো সব কথাই খালি বাচ্চা হয় নাই খোটা, মনে হয় যেন আমি বাচ্চা নিজেই পয়দা করতে পারবো।
বিয়ে তো হইছে কম হয় না, হে পর বাচ্চা কাচ্চা হয় না, আবার বাজারে যাইতে চায় মন খালি উথাল পাথাল করে, সন্ধ্যার পর বাইরে যেতে মন চায়, কেমন কথা।
আপনার পোলায় আমার এই তিন মাস ধরে ঘুরাইতেছে, আমার যা লাগবো কোনো কিছু কিনাও দেয় না, নিয়েও যায় না, নিয়েও হয় না।
আমরা তো জন্ম হওয়ার পর থেকে আজ পর্যন্ত বাজারে গেলাম না, তা আমরা কি মানুষ হই না? আমরা কি সংসার করি নাই? বাজার যে কিরম দুই চোখ আজ পর্যন্ত তো দেখিও নাই।
ওই যে সরু হয়ে গেছে জগৎ আমার কথা। এর পোলা একজন কিপটে হে হইছে তার থেকে বড় কিপটা, কিপটে কিপটে মিলে আমার কপালটাই শেষ। আপনার তো কোনো সমস্যা নাই, আপনার যেটা লাগে ঠিকই তো এটা আইনা দেয়। এ পোলা আইনা না দিলে আরেক পোলা আইনা দেয়, হে পোলা না আইনা দিলে মাইয়া আইনা দেয়, মাইয়া না দিলে মাইয়া জামাই আইনা দেয়। আপনি তো চাওয়া মাত্রই পাইয়া যান, আপনি বুঝবেন কেমনে?
হন আমরা এর আগেও বাজারে যাই নাই কোনোদিন, আমরা এত বাইরম বাইরম করি নাই বাজারে যাওয়ানোর লেগা।
ওইসে আপনার আর কোন লাগবো না, সব বুঝি। আপনি নিজেই কইছেন আগে পড়াশোনা করার লাগে স্কুলে যাইতেন, স্কুলে যাইতে গেলে এক হাত পরিমাণ কাদা ভাঙে যাওয়া লাগতো। স্কুলে নাকি যাইতে যাইতেন না কাদা ভাঙার ভয়, বাপ মাই পিড়েই পাঠাইতে স্কুলে। ওই পরিমাণ হাইটটা আর ওই কাদা ভাঙে কারো মার্কেট করতে মন চায়। আমগো সময় যদি এরকম হাঁটুনের রাস্তা থাকতো আর কাদা থাকতো, আমরাও জীবনে বাজারে যাওয়ার নাম লইতাম না।
হম হুম, কথাই যে তোন লাগবো, ঘরে বই আল্লাহ বিল্লা করো, কেমনে আল্লাহ সন্তুষ্ট হইব, বাচ্চা কাচ্চা দিব।
হ্যাঁ আপনার তো আছে একটাই, আমি মনে হয় ইচ্ছে করে বাচ্চা কাচ্চা আইতে নিষেধ করে দিছি। সবসময় একটা কথা কই তো আমার দাবানোর চেষ্টা করেন।
থাক থাক বাবা, তোমাকে কিছু কইলাম না, যা মন চাই তাই করো, তোমাকে ভালো কথা ভাল লাগে না, আমরা এর লাগে কিছু কইতেও আই না।
ওই যে সব কথার লগে একটা কথা আছে, যোগ করে দিলি শেষ, সব কাহিনী মামলা ডিসমিস। আপনি যত যাই কোন আজকে আমার লইয়াই যাওয়া লাগবো মার্কেটে, নাইলে আপনার সুইস ব্যাংক আছে না একটা, যেখানে সব টাকা জমাই থন, ওইটা খুঁজবো, খুঁজছে ওইন্দে টাকা লইয়া এরপর যাম মার্কেট করতে। আপনার পোলাই না নিলে ওহিন্দে লইয়া যাবো, দিনের বেলা যাবো, আদায় করে নেওয়া লাগবে, বুঝতে পারতাছি। এমনি এমনি কই না কিপটার বংশধর। এ তুমি কি লইয়া যাবা কি যাবা না এটা কও, নাইলে আজকে বাপের বাড়ি চলে যাবো, আর ভাল লাগে না, জিনিসপত্র যা লাগবো কিছু দাও না কিছু না, এখান থাকে কি করবো
আসলে এক দুইটা জিনিসের বেশ কিন্তু কিনতে পারবো না, হাতে টাকা নাই।
তা বুঝবো না। এবার মার্কেটে যাইয়া কিছু কিনা কাইটা দিবা না, যা লাগবে তাই না দিবা না, এরপর আমার এইরকমের ঘুরাবা তা তৈব না, যা লাগবে আজকে ফাইনাল। মনু তোমার আজকে একবার মার্কেটে নিয়ে লই, তা আছে ঠিকই, বউয়ে কেন অনেক সময় খালি টাকা থাকে না, বাড়িতে আত্মীয় স্বজন আইবো, বোনের বাড়ি দিয়া আইবো, এই আইবো সেই আইবো, সেই টাকা খুব থাকে, খালি জোটে না বউয়ের জিনিসপত্র।
দেখছো পনেরো মিনিট হয়ে গেছে, কোনো গাড়ি আইতেছে না।
তুমি একটু সামনে যাই গাড়ি লইয়া।
আজকে এমনি গাড়ি ঘোড়া কম চলতেছে।
কি বুঝাইতেছ তুমি? আমি এখন হাইটটা মার্কেট করতে যাবো?
এইটু জায়গায় এক একজন বিশ টাকা করে নিবে, তার থেকে হাইটে যাওয়া ভালো না? আর গাড়ি যখন আইতেছে না তাহলে চলো বাসায় চলো, কালকে যখন গাড়ি পাবো তখন যাইও।
ওরে কিপটা বেটা, সব কাহিনী শেষে বাসায় লাও যেন মার্কেটে না যাওয়ান লাগে। আজকে হাইটে যাওয়ান লাগলো আমি যাবো মার্কেট করতে, ল আমি যাবো মার্কেটে, হাইটেই যাবো দরকার হইলে।
কতদিন ধরে মার্কেটে যাইবো কইছে, একদিনে কয়টা জানো শেষ করে। প্রতিদিনই তো এটা লাগবে সেটা লাগবে, তাই তিন মাসে কতগুলো জিনিস হইছে।
এখানে তো সব আছে, সব আমার লাগবে। এইগুলা এতদিন কইছিলাম একটা নিয়ে দেয় নাই। জামাই আমার এইগুলো সব লাগবো।
তোমার এটা কইছি এক দুইটা জিনিস।
তোমার না কইছি জামা লাগবো, নতুন ব্যাগ লাগবো, নতুন জুতা লাগবো, নতুন কয় মাস ধরে কইতাছি এগুলা।
আচ্ছা আস্তে আস্তে কিনবে, এক লগে তো সবকিছু কেনা যায় না, দুইটা কিনে এরপরে আবার নিবা।
আকে না, এতদিন আমারে ঘুরাইছেন, যা লাগবে আজকে নিয়ে যাওয়া লাগবো। আমি এইগুলো আজকে নিয়েই যাবো, নাইলে আমি যাবোই না বাড়িতে।
বাড়ি চলো, তোমার আর কেন লাগবো না, যদি এক দুইটা জিনিস কেনো তাহলে কেন, নাহলে বাড়ি চলো, আমি পছন্দ করে নিয়ে দেবো।
তুমি আমারে দইরা বাইন্দার নিতে পারবা না, আজকে আমার যা লাগবে আমি নিয়েই যাবো, নাইলে এই যে আমি শুয়ে পড়লাম, এই শুয়ে পড়লাম, এই যে শুয়ে পড়লাম, আমি আর উঠবো না কিন্তু।
হায় আল্লাহ, মান সম্মান ডুবাইতে নিয়ে আইছি, তুমি কি এই জায়গায় বইয়া মান সম্মানটা শেষ করবা?
তোমার মান সম্মান থাকলে তো আমার এই যায় শুয়ে পড়ানো লাগতো না। তিন মাস ধরে তুমি আমার ঘুরাইতেছো, আজকে আমি নিয়েই যাবো সব।
আরে আমার পকেটে এত টাকা নাই, আমি দুইটা জিনিসে টাকা লইছি।
আমি অত কিছু জানি না, আমি আজকে ঘুমাইলাম এই জায়গায়। <laughs> আমি এখন কান্দা শুরু করবো কম, তুমি আমার এই জায়গায় বসে টিজিং করছো।
আ তুমি আমার বউ, আমি তোমার ইপটিজিং করবো মানে কি?
মানুষ কি আর জানে আমি তোমার বউ? যদি বউ হইতাম তাহলে তো যা চাইতাম কিনেই দিতাম। <laughs> এই বেটা আমার টিজিং করার চেষ্টা করতেছে।
হয়েছে হয়েছে, তুমি থামো, আমি এখনই দিয়ে টাকা পয়সা ব্যবস্থা করতেছি, যা লাগবে না, কিন্তু মান সম্মান এমনি নষ্ট করো না, মান সম্মান তো যাইবো যাইবো, জনগণের পিটান কামু পাও।
কিপটার ঘরে কিপটা, তোমার এমনি নিতে হইব সোজা কইরা।
আর আইসি তোমার এই মার্কেটের, মনে রেখো।
হুম, এক লগে যা নিয়ে যাবো তার লাগতো না এক বছরে। করবার কিপটা আমি বোঝো কেমন লাগে।